আমি এই দেবীনগরে 25 নম্বর ওয়ার্ডে হাইরোড সংলগ্ন একটা জমি দেখাশোনা করছিলাম কেনার জন্য। তো ওই এরিয়ারই গোয়ালপাড়ার সারফারাজ আলম নামে এক ব্যক্তি আমাকে দীর্ঘদিন ধরেই নানান রকমভাবে ধমকায় এবং আটকায়, আগ্নেয়াস্ত্র দেখায় যে তার হাত আছে, কৃষ্ণ কল্যাণীর হাত আছে, আমাকে তোরা কিচ্ছু করতে পারবি না।
এইসব জমি টমি ব্যাপারে আমি এইসব ব্যাপারে মাথা কোনোদিনও লাগাইনি, কারণ এখন আমার বয়স হয়নি আমি কোনো কাজ করি বা ইনকাম করে। আমি কাজ বলতে আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি বাবার সাথে আমি যতটুকু টাইম বাবাকে দিই। এমনি দল বলতে কিছুই নেই, আমি জাস্ট আমার মানে কয়েকটা চেনা পরিচিত দাদা, খুব ভালো সম্পর্ক, আমাকে মানে সবসময় বিপদের সময় আমার পাশে।
জমি কেনা বেচায় দিতে হবে তোলা। raiganj পৌর এলাকায় এক জমি কিনতে গিয়ে বিপাকে পড়েছেন পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কৌশিক তরফদার। বীরনগর এলাকার বাসিন্দা কৌশিক তরফদার নামে ওই যুবক raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করে জানিয়েছেন, তিনি raiganj এর দেবীনগর এলাকায় একটি জমি কেনার জন্য জমিটি দেখেন। এরপরই গোয়ালপাড়া এলাকার বাসিন্দা সরফরাজ আলম তার কাছে মোটা অঙ্কের অর্থ দাবি করে। ওই জমি কিনলে সরফরাজ আলমকে এই টাকা দিতে হবে, না হলে তাকে প্রাণে মেরে ফেলা হবে বলে সরফরাজ আলম হুঁশিয়ারি দেয়। কি অভিযোগ করছেন কৌশিক তরফদার?
আমি অভিযোগ দায়ের করলাম যে আমি বীরনগরের 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি এই দেবীনগরে 25 নম্বর ওয়ার্ডে হাইরোড সংলগ্ন একটা জমি দেখাশোনা করছিলাম কেনার জন্য। তো ওই এরিয়ারই দক্ষিণ গোয়ালপাড়ার সারফারাজ আলম নামে এক ব্যক্তি আমাকে দীর্ঘদিন ধরেই নানান রকমভাবে ধমকায় যে এখানে এরকমভাবে জমি কেনা যাবে না আমাদের পারমিশন ছাড়া, এবং জমি কিনতে গেলে আমাদেরকে আগে টাকা দিতে হবে এবং তারপরেই জমি কিনতে পারবেন।
কত টাকা ডিমান্ড করেছে?
ওনারা আমার কাছে 5 লক্ষ টাকা ডিমান্ড করছে।
তারপর কি হলো?
তারপরে আমি এটাকে অত গুরুত্ব দিইনি প্রথমে, কিন্তু গতদিন আমাকে রাস্তায় ধরে আটকায় এই দেবীনগরেই এবং আটকায়, আগ্নেয়াস্ত্র দেখায় যে এবার বলে যে এরকমভাবে যদি আমি জমি ওখানে কিনতে চাই তাহলে আমাকে আগে টাকা দিতে হবে, নাহলে আমাকে প্রাণে মেরে ফেলা দেওয়ার হুমকি।
ঘটনার পর থেকে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। কৌশিক তরফদারের অভিযোগ, সরফরাজ আলম নামের ওই যুবক আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাকে ভীতি প্রদর্শন করে। সরফরাজ নিজেকে raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী ঘনিষ্ঠ বলে দাবি করায় তিনি আরও আতঙ্কিত হয়ে পড়েন এবং raiganj থানায় অভিযোগ দায়ের করে পুলিশের কাছে সাহায্য প্রার্থনা করেন।
স্বাভাবিকভাবেই বলি যে এরকম চলতে থাকলে আমি পুলিশের দ্বারস্থ হব, থানার দ্বারস্থ হব। তখন তারা আমাকে একটাই কথা বলে যে আমাদের তোরা কিছু করতে পারবি না, আমাকে, আমার উপরে আমাদের যে এমএলএ আছে raiganj এ তার হাত আছে, কৃষ্ণ কল্যাণীর হাত আছে, আমাকে তোরা কিচ্ছু করতে পারবি না থানা পুলিশ দিয়ে। তো স্বাভাবিকভাবেই আমি খুব আতঙ্কিত হয়ে আজকে থানায় গিয়ে একটা কমপ্লেন জমা করি।
এরকমভাবে চলছে। তো আমি ব্যাপারটাকে প্রথমে প্রাথমিকভাবে অত গুরুত্ব দিইনি, কিন্তু পরবর্তীতে যখন ডাইরেক্টলি আমার উপরে চার্জ করা হয় তখন আমি একটু আতঙ্কিত হয়েই নিরাপত্তাহীনতায় গিয়েই পুলিশ প্রশাসনের দ্বারস্থ হই এবং সেখানে একটা কমপ্লেন ফাইল করি।
ঠিক আছে, কি চাইছেন এখন?
আমি এখন চাইছি যেন এইটার থেকে আমি প্রচণ্ড আতঙ্কিত হয়ে নিরাপত্তাহীনতায় ভুগছি।
অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই সরফরাজ আলমের সঙ্গে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বেশ কিছু ছবি সামনে এসেছে। যদিও এই ছবিগুলোর সত্যতা যাচাই করেনি rctv sangbad। এই বিষয়ে অভিযুক্ত যুবক সরফরাজ আলম সাফ জানিয়ে দিয়েছেন, কৌশিক তরফদারকে তিনি চেনেনই না, তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হয়েছে।
কি বলবেন?
আমি নিজেও জানি না কেন আমার নামে এসব করা হচ্ছে। আমি এখানে নিজেই অনেক বড় কনফিউজের সাথে আছি যে ব্যাপারটা কি, আমাকে নিয়ে এরা কেন টানাটানি করছে।
আপনার বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর অভিযোগ লিখিত।
এটা তো একদমই মিথ্যা কথা। আমি আজ পর্যন্ত মনে হয় ওটা ধরিও নি। কৌশিক তরফদার, আপনি তো মানে কি বলবো, কৌশিক তরফদার নামটাই আমি আজকে প্রথম শুনলাম।
একটা সময় আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপির চেনা ছবি ছিল raiganj শহরে। সমাজ বিরোধীদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুনের ঘটনা বারংবার দেখা গিয়েছে raiganj শহরে। যদিও পরবর্তীতে পুলিশের অতি সক্রিয়তায় আজ সেই সব ছবি কার্যত অদৃশ্য শহর রায়গঞ্জে। এমন সময় কোমরে আগ্নেয়াস্ত্র গুঁজে এমন তোলাবাজির ঘটনা সামনে আসতেই দেখা দিয়েছে প্রশ্ন, তাহলে কি আবারও শহরে সেই চেনা ছবি আবারও উঠে আসতে চলেছে এক শ্রেণীর রাজনৈতিক নেতৃত্বের স্নেহধন্যে? rctv sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।